কুড়ি গাড়ি গ্যাস প্লাস পেট্রোল, পঞ্চাশ থেকে ষাট হাজার ডাউন পেমেন্ট। এটাও কুড়ির গাড়ি, গ্যাস প্লাস পেট্রোল, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট। এটা ষোলোর গাড়ি, হ্যাঁ, এটা ষোলোর গাড়ি, গ্যাস প্লাস পেট্রোল, পঞ্চাশ থেকে ষাট হাজার ডাউন পেমেন্ট। গুড কন্ডিশন গাড়ি, নতুন লা- নতুন গার্ড, নতুন সিট কভার, লামিনেশন ম্যাট, চারখানা টায়ার ব্র্যান্ড নিউ, গুড কন্ডিশনের গাড়ি, এক টাকার কোনো কাজ কেস নেই। দুলহান কি তারা প্রাইস হবে মাত্র দু লক্ষ ষাট হাজার টাকা।
প্রাইস কত পড়বে এটা? ষোলোর গাড়ি।
ছোট ষোলো গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, পঞ্চাশ থেকে ষাট হাজার down payment.
Gas plus petrol.
Gas plus petrol, সামনে পিছনে গার্ড, নতুন সিট কভার, লামিনেশন ম্যাট, দুলহান কি তারা সাজানো।
ওকে, আর এটা কত সালের?
এটা গ্যাস প্লাস পেট্রোল, কুড়ির গাড়ি, তিরিশ tax, seven seater A C, gas.
Seven seater A C.
Seven seater A C, নতুন সিট কভার, টায়ার দায়ের নতুন সিট কভার, নতুন সিট কভার, সাউন্ড সিস্টেম, দুলহান কি তারা সাজানো, সামনে পিছনে গার্ড।
Tyre condition তো দারুণ। এটা প্রাইস কত হবে?
এটা প্রাইস হবে মাত্র চার লক্ষ দশ হাজার টাকা।
চার লাখ দশ হাজার টাকা।
মাত্র চার লক্ষ দশ হাজার টাকা।
নিশ্চয়।
কুড়ির গাড়ি, গ্যাস প্লাস পেট্রোল, মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা।
অনলি তিন লাখ নব্বই হাজার টাকা।
অনলি তিন লাখ নব্বই হাজার, পঞ্চাশ ষাট হাজার ডাউন পেমেন্ট।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন গুড কন্ডিশন।
ভালো কন্ডিশন।
ভালো কন্ডিশনের গাড়ি, seat Seat cover পুরনো আছে কিন্তু ভালো আছে, গুড কন্ডিশনের গাড়ি, সার্ভিস পালিশ করে দুলহান কি তারা সাজিয়ে কুড়ির গাড়ি তিরিশ ট্যাক্স করে দাম নেবো মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা।
cover? আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন কেমন হবে? ভালো?
গুড কন্ডিশন, এক টাকার কোনো খরচা নেই। Mobil Mobil filter, air filter খুলেন, পেয়ে যাবে।